তো হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে ইন্ডিয়া এবং বর্তমানে ইউকের মধ্যে যে রিলেশন, সেই রিলেশন নিয়ে। ইউকেতে বর্তমানে যে ভোট হয়েছে সেই ভোটের রেজাল্ট বের হওয়ার পর বর্তমানে ইউকের যে প্রাইম মিনিস্টার রয়েছেন তিনি হলেন কিয়ার স্টারমার। এখানে এই যে ছবিটা তোমরা দেখছো, এই ছবিতে কিয়ার স্টারমার হলেন এই যে ব্যক্তি রয়েছেন ইনি হলো কিয়ার স্টারমার, বর্তমানে ইউকের প্রাইম মিনিস্টার। হ্যাঁ, আর এই আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী রয়েছে। এদের মধ্যে যে কি কথাবার্তা হলো এবং রিলেশন কেমন থাকবে ইন্ডিয়া এবং ইউকের মধ্যে বর্তমানে। এর আগে ইন্ডিয়া এবং ইউকের মধ্যে যে রিলেশন ছিল সেই রিলেশনটা খুবই ভালো ছিল ইন্ডিয়া অ্যান্ড ইউকের মধ্যে, কিন্তু বর্তমানে যেহেতু সরকার চেঞ্জ হয়েছে তার সঙ্গে সঙ্গে এই রিলেশনটা কিরকম এসে দাঁড়াবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এবং নরেন্দ্র মোদী উনি কি বললেন এই বিষয় নিয়ে সেটাও কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো কি দেখো, এখানে প্রথমেই বলা যায় যে স্ট্যামার যে রয়েছে, যে স্ট্যামারের যদি বলা হয় তো ইনি হলেন স্ট্যামার যে রয়েছে ইনি হলেন লেবার পার্টি। দেখো আমাদের যে ইউকে যে রয়েছে, ইউকেতে জেনারেলি দুটো দুটো মেন পার্টি আছে, যেমন আমাদের এখানে আমরা বিজেপি এবং কংগ্রেস দেখি, সেরকম ইউকেতে দুটো মেন পার্টি বলতে আমাদের বোঝানো হয় লেবার পার্টি এবং কনজারভেটিভ পার্টি। তো লেবার পার্টি কি? লেবার পার্টির হলো বর্তমানে যে প্রার্থী ছিলেন সে ছিলেন কিয়ার স্টারমার। এই কিয়ার স্টারমার যে রয়েছেন এই হলো লেবার পার্টির লেবার পার্টি। আর এই যে ঋষি সৌনক, এর আগে যে প্রাইম মিনিস্টার ছিলেন অর্থাৎ ভারতীয় বংশোদ্ভূত ঋষি সৌনক, এনার নাম তো প্রত্যেকেই দেখেছো, তিনি ছিলেন কনজারভেটিভ পার্টি। ঠিক আছে, এই দুটো পার্টি, একটা হলো কনজারভেটিভ পার্টি এবং হলো লেবার পার্টি। এছাড়াও অন্যান্য কিছু কিছু পার্টি রয়েছে। এদের মধ্যে যে ভোটের রেজাল্টে ভোট যেটা হয়েছে সেই ভোটে আমরা দেখেছি যে টোটাল যে ভোটের সংখ্যাটা রয়েছে সেটা কত, টোটাল হলো 650টা সিট। এই 650টা সিটের মধ্যে কিয়ার স্টারমার যে রয়েছে, কিয়ার স্টারমার এবছর বর্তমানে 412টা সিট পেয়ে এরা কি, এরা রুলিং পার্টি বর্তমানে। এবং কনজারভেটিভ পার্টি যেটা রয়েছে, কনজারভেটিভ পার্টি তারা পেয়েছে 121টা টোটাল সিট। টোটাল সিট সংখ্যা যেটা দেখো এখানে আমরা তোমাদেরকে ছবিতে দেখাচ্ছি, এই যে কিয়ার স্টারমারের লেবার পার্টি টোটাল পেয়েছে 412টা এবং কনজারভেটিভ পার্টি পেয়েছে 121টা। এখন দেখো এখানে প্রশ্ন হলো যে রিলেশন কি ভালো থাকবে না খারাপ থাকবে। এই যে কিয়ার স্টারমার যে রয়েছে, কিয়ার স্টারমারের সঙ্গে ইন্ডিয়ার রিলেশনটা বরাবরই ভালো নয়, কারণ ইনি যে যখন বিরোধী পক্ষে ছিলেন অর্থাৎ যখন ঋষি সৌনক রুলিং পার্টিতে ছিলেন, প্রাইম মিনিস্টার ছিলেন, সেই সময় থেকে এবং তার আগে থেকেই এই যে কিয়ার স্টারমার, সে সবসময় পাকিস্তানের একটা সাপোর্ট করতো এবং কাশ্মীর ইস্যু নিয়ে সবসময় ইউনাইটেড নেশনে এই কথাগুলো তুলে ইন্ডিয়ার বিরোধিতা করার বরাবর চেষ্টা কিন্তু সে চালিয়ে গেছে। এই নিয়ে একটা ধারণা ছিল যে যখন এই প্রাইম মিনিস্টার হচ্ছে তাহলে কি ইন্ডিয়ার সাথে রিলেশনটা খারাপ হবে, কিন্তু বর্তমানে যে আমাদের যে প্রাইম মিনিস্টার রয়েছে নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীর সাথে কিয়ার স্টারমারের যে কথা হয়েছে সে কথা অনুযায়ী এই আমাদের দু দেশের মধ্যে যে একটা এফটিএ বা আমাদের দু দেশের মধ্যে যে একটা আমাদের অ্যালায়েন্স ছিল, যেটাকে আমরা বলতে পারি যে অ্যালায়েন্স বা এফটিএ, অর্থাৎ দুটো যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যেটা ছিল, অর্থাৎ দু দেশের মধ্যে বাণিজ্য, এক কথা বলতে গেলে বাণিজ্য, এক্সপোর্ট ইম্পোর্ট এগুলোর ক্ষেত্রে যে একটা ট্রেড এফটিএ হয়েছিল, অর্থাৎ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যেটা হয়েছিল, সেই ফ্রি ট্রেড এগ্রিমেন্টটা কিন্তু বলা হচ্ছে এখনো সে আগের মতোই থাকবে, অর্থাৎ ঋষি সৌনক যেভাবে রেখে গেছে সেইভাবেই কিন্তু টেক ফরওয়ার্ড হবে, ঠিক আছে? মানে উনি যেটা করেছিলেন, এটা কি হয়েছিল এর আগে আমাদের 2022 সালে, দেখো 2022 সালে এটা প্রথম কিন্তু আমার জানুয়ারি মাসে ইন্ডিয়া এবং ইউকের মধ্যে এই এফটিএটা সাইন হয়েছিল, অর্থাৎ দু দেশের মধ্যে একটা ট্রেড একটা আমাদেরকে দু দেশের মধ্যে হয়েছিল, ঠিক আছে? এই ট্রেড অনুযায়ী কি, এবার প্রশ্ন তোমাদের মনে আসতে পারে যে এফটিএ জিনিসটা কি। দেখো এফটিএ বলতে বোঝায় হলো free trade agreement. Free trade এগ্রিমেন্টটা কি যদি তোমাকে বলা হয় তাহলে কি বলব? ফ্রি ট্রেড এগ্রিমেন্ট মানে হলো দুটো বা ম্যাক্সিমাম দুয়ের বেশি ততোধিক দেশের মধ্যে একটা ট্রেড এগ্রিমেন্ট হয়, ঠিক আছে? সেই ট্রেড এগ্রিমেন্ট অনুযায়ী সেখানে কি মানে এক্সপোর্ট এবং ইম্পোর্ট যেগুলো হচ্ছে, সেই এক্সপোর্ট এবং ইম্পোর্টে যে সুবিধার জন্য এই দু দেশের মধ্যে একটা কি করা হয় যে এদের মধ্যে একটা যে শুল্ক বা তুমি যেটাকে বলতে পারো ট্যাক্স বা এক্সপোর্ট ইম্পোর্ট কীভাবে হবে এই নিয়ে স্ট্র্যাটেজিক একটা আলোচনা হয় এবং একটা ফিক্সড করা হয়। সেটা ইন্ডিয়ার সাথে ইউকের 2022 সালে, 2022 সালে কিন্তু এটা হয়েছিল, ঠিক আছে? ইউকে এবং ইন্ডিয়ার মধ্যে এটা 2022 সালে জানুয়ারি মাসে হয়েছিল। এবার বর্তমানে যেহেতু কনজারভেটিভ পার্টি যে রয়েছে সে যেহেতু হেরে গেছে এবং লেবার পার্টি বর্তমানে কিয়ার স্টারমার হলো ওখানকার প্রাইম মিনিস্টার রয়েছে, তো একটা ধারণা করা হয়েছিল যে এই এগ্রিমেন্ট যেটা রয়েছে এগ্রিমেন্টটা ঠিকঠাক থাকবে কিনা এবং ইন্ডিয়া এবং ইউকের মধ্যে রিলেশনটা ভালো থাকবে কিনা, ঠিক আছে? এই নিয়ে কিন্তু ইউকের যে অফিস রয়েছে সেই অফিস থেকে একটা জানানো হয়েছে যে যে দু দেশের মধ্যে যে রিলেশনটা রয়েছে, যে ডিলটা রয়েছে, সেই ডিলটা কিন্তু ঠিকঠাকই থাকবে। এছাড়াও দেখো, এছাড়াও আমাদের যে ডিলটা জেনারেলি হয়েছিল সেটা কি অটোমোবাইল, অ্যালকোহল এইসব রিলেটেড, তার হলো যে ট্যাক্স এবং এইসব নিয়ে কিন্তু এই ডিলটা হয়েছিল। এবং ডিলটা কমপ্লিটলি বলা হচ্ছে যে টেক ফরওয়ার্ড করবে, যে আগে যেমন চলছিল সেইভাবেই চলবে। আর এর পাশাপাশি নরেন্দ্র মোদী যে রয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি ইউকের যে প্রাইম মিনিস্টার বর্তমানে কিয়ার স্টারমার, তাকে সম্বর্ধনা জানিয়েছে এবং তাকে কংগ্রাচুলেট করেছে তার এই রিমার্কেবল ভিক্টরির জন্য। এছাড়াও শুধু তাকেই নয়, এছাড়াও তার পাশাপাশিও যেটা রয়েছে, তার পাশাপাশি তিনি এইটাওই করেছে যে 2030 পর্যন্ত যে আমাদের মধ্যে একটা লিভিং ব্রিজ, মানে দু দেশের মধ্যে যে একটা সম্পর্ক যেটা রয়েছে সেই সম্পর্কটা যাতে ঠিকঠাক থাকে সেই নিয়েও কথা নরেন্দ্র মোদীর সাথে এখানে হয়েছে। এছাড়াও তিনি শুধুমাত্র যে কিয়ার স্টারমার বর্তমান পিএম কে নয়, বর্তমান পিএম ছাড়াও যে এক্স পিএম রয়েছে ঋষি সুনক, তাকেও কিন্তু কংগ্রাচুলেট করেছেন এবং তাকেও নরেন্দ্র মোদী যে রয়ে আমাদের প্রাইম মিনিস্টার, তিনি তাকেও বলেছেন এর পাশাপাশি যে তার ফ্যামিলি নিয়ে ঠিকঠাক থাকতে এবং তার একটা ফিউচার যেটা রয়েছে সেই ফিউচারে যেন আরো তাদের এই ফিউচার যেটা রয়েছে ফিউচারটা ঠিকঠাক ভাবে হয় তার এবং তার ফ্যামিলি। এবং তার সাথে সাথে এটাও বলেছেন যে ঋষি সুনক থাকার সময় ইউকে এবং ইন্ডিয়ার মধ্যে যে রিলেশন, তার জন্য যে কন্ট্রিবিউশনটা ঋষি সুনক করেছেন তার জন্য তাকে কিন্তু কংগ্রাচুলেট করেছেন। তো আশা করা যায় যে এই যে কিয়ার স্টারমার রয়েছেন ইনি এখন ইন্ডিয়ার বিরোধিতা করবেন না এবং রিলেশনটা আমাদের দু দেশের মধ্যে ভালোই থাকবে, এটা কিন্তু একটা আশা করা যাচ্ছে। চলো আর ধীরে ধীরে দেখা যাক যে এই রিলেশনটা কিরকম থাকে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করলাম, দেখো একটা খুবই ভালো টপিক। এখানে এই টপিকটা থেকে কিন্তু দুটো জিনিস আমরা জানলাম, বর্তমানে ইউকের প্রাইম মিনিস্টার কে হয়েছেন, যদি যে জেনারেল নলেজের কথা বলো বা কারেন্ট অ্যাফেয়ার্সে, এখানে আমরা দুটো বিষয় এখানে জানলাম যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সে আসার মতো। এক হলো ইউকের বর্তমান প্রাইম মিনিস্টারকে, বর্তমান প্রাইম মিনিস্টার হলো কিয়ার স্টারমার এবং তিনি 412টা হলো সিট পেয়েছেন, কত 650টা সিটের মধ্যে। আর এক্স পিএম কে ছিলেন? ঋষি সুনক ছিলেন, ঠিক আছে। আর এখানে আর একটা নতুন টার্ম আমরা যেটা শিখেছি সেটা হলো এফটিএ। এফটিএ এর ফুল ফর্মটা কি? এফটিএ এর ফুল ফর্ম হলো আমাদের ফ্রি ট্রেড আমাদের এগ্রিমেন্ট, ঠিক আছে। এই যে এফটিএ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, এটা হলো দু দেশের মধ্যে যে বাণিজ্যিক একটা চুক্তি, সেই চুক্তিটাকে এফটিএ বলা হয়, ঠিক আছে। তো এই দুটো আমরা জেনারেল নলেজও কিন্তু জানতে পারলাম, এর পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এই প্রশ্নগুলো আসতে পারে। তো চলো নেক্সট ভিডিওতে আমরা আবার আসবো এরকম নিউজ নিয়ে এবং সেখান থেকে কি কি কারেন্ট অ্যাফেয়ার্স গুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করবো। তো thank you friends.